আসসালামু আলাইকুম ইভান, আমরা চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য NOORS Traum ব্র্যান্ডের লাক্সারিয়াস শিফন ফেব্রিকের মধ্যে পার্টি ড্রেস নিয়ে এসেছি। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। অ্যালবামে প্রত্যেকটার পিক দেওয়া আছে, তাছাড়া প্রত্যেকটার সাথে আপনি একটি করে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে j S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন।
বাস ধরেন।
সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4, ডিজাইন নাম্বারটা হবে 4। নুরসের পাটোয়ার ড্রেস হবে এগুলো প্রত্যেকটার ব্যাক সাইড কিন্তু প্রত্যেকটার পিকগুলো দেওয়া আছে। এগুলো হচ্ছে যে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এগুলো প্রত্যেকটা লং কিন্তু এগুলো আপনারা 45 46 মধ্যে এগুলো আপনারা লংগুলো করে নিয়ে নিতে পারবেন। বডি কিন্তু 50 প্লাস মতো আপনারা বডিগুলো করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ এটা ওয়ার্কটা করা, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা হবে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা সম্পূর্ণ টার্সেলের মধ্যে নিচে প্যানেলটা ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটাও সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে পিঠেও গর্জিয়াস পার্টি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। প্যান্টের যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ প্রিন্টেড জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, সেম ডিজাইনে আপনারা স্লিভস পার্টটা পেয়ে যাবেন। ওড়না যেগুলো এগুলো আছে এগুলো প্রত্যেকটা সফট শিফনের মধ্যে ওড়নাগুলো হবে। ওড়নাটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, খুবই গর্জিয়াস টাইপের মধ্যে এগুলো ওড়না হবে। যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারেন। এক একটা কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে, প্রত্যেকটা আপনাদেরকে আবার ডিটেলসে আমরা দেখিয়ে দিব। ক্যাটালগে যেভাবে দেখানো যাচ্ছে সেম সেম ডিজাইন আপনারা করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে আপনি একটি করে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। লাক্সারিয়াস শিফন ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো আছে, অরিজিনাল পাকিস্তানি হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। তাছাড়া অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, সেখানে আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে নিচে প্যানেলটা, টার্সেলের মধ্যে নিচে প্যানেলটা ওয়ার্কটা করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা। প্রত্যেকটার সাথে কিন্তু কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। ফুল স্লিভস হাতা করতে পারবেন, এখানে দুটোর হাতার কাপড় একসাথে দেওয়া আছে। ওড়নাগুলো খুবই লং ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। এগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে মিষ্টি টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 5, ডিজাইন নাম্বারটা হবে 5। NOORS Traum লাক্সারিয়াস শিফনের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে।
যারা অর্ডার করবেন কষ্ট করে এভাবে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো আবার রিস্টক করা হয়েছে, যারা আপনারা নিতে পারেন না অবশ্যই আমাদের শপে চলে আসবেন, শপে আসে আপনারা নিয়ে নিতে পারেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, বোর্ডে দেওয়া আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে এগুলো আপনারা পারচেস করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, শপে চলে আসবেন। শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ, তাওয়াক্কাল প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু পাকিস্তানি ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, সফট শিফনের মধ্যে স্লিভস পার্টটা আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু প্রত্যেকটাই সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওড়নাটাও খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3, ডিজাইন নাম্বারটা হবে 3। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা থাকে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এগুলো আবার রিস্টক করা হয়েছে, যারা নিতে পারেন না, যারা পারচেস করতে পারেন না, তারা অবশ্যই এখন আপনারা দ্রুত পারচেস করে নিয়ে নিতে পারেন। স্টক লিমিটেড আছে। ক্যাটলগের স্ক্রিনশটটা নিয়ে বা ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা এগুলো পারচেস করে নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। অনেক আছে যে অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। সেম ডিজাইনের মধ্যে 5টি কালার আছে, প্রত্যেকটা আশা করি আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমার আবার বলে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু 6500 টাকা। আর এগুলো প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 মধ্যে এগুলো আপনারা লংগুলো পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা 50 প্লাসের মতো বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। খুবই গর্জিয়াস এগুলো পার্টিওয়ার কালেকশন আছে। যাদের লাগবে ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ওয়েডিং কালেকশন হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ওনাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে 6500 টাকা। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে JS Trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।